গুড মর্নিং বন্ধুরা, দেখো আজকে হালকা হালকা রোদের দেখা পাওয়া যাচ্ছে, এই যে আমার গায়ে এসেও পড়েছে। আর এদিকে দেখো বরমশাই চা খাচ্ছে, আমিও চা নিয়ে বসেছি, আর ওই যে পাকুম শোয়া। থেকে আজকে ব্লগটা স্টার্ট করছি। কালকে ব্লগটা আর কন্টিনিউ করা হয়নি, কালকেরটাও অ্যাড করে দেবো, তো তোমরা কিন্তু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা এই স্নান কমপ্লিট করে আসলাম, কিছু কাজ ছিল, ঠাকুরের জামা কাপড়গুলো গোছালাম, তুললাম। আর এই যে পাকুম শুয়ে আছে দেখো, আজকে ছিল পাকুমের ভ্যাকসিন, ভ্যাকসিন দিতে নিয়ে গেছিলাম। সকাল থেকে অনেক তাড়াহুড়ো ছিল, vlog স্টার্ট করতে পারিনি, শর্টপট করে রান্না করে চলে গেছিলাম ওকে নিয়ে। তিনটে ভ্যাকসিন দিয়েছে, দুটো পায়ে একটা হাতে। বলেছে ব্যথা হবে, জ্বরও আসতে পারে, জানি না কি হবে। এত খারাপ লেগেছে যখন ভ্যাকসিনটা দিয়েছে, কিন্তু কি করবো, এটা তো ইম্পর্টেন্ট, দিতেই হবে। তো কি রান্না করে গেছি চলো তোমাদের সাথে ঝটপট করে শেয়ার করে দিই। দেখো এখানে করেছি ভেন্ডি পোস্ত, এখানে করেছি ডাল আর ভাত, সেটা দেখালাম না, ভেবেছিলাম ডিমের অমলেট করে খাবো। আর এখানে মেজদি ভাই দিয়ে গেছে ছোট ভেটকি মাছের ঝোল। তো এই দিয়ে হবে আজকে খাওয়া দাওয়া। থেকে ছিল খুব রোদ, জামা কাপড় যা কেটেছি মোটামুটি শুকিয়ে গেছে, শুধু পাকুমের কয়েকটা জামা শোকায়নি। আর যখন আমরা সেন্টার থেকে বাড়ি আসছিলাম তখন নেমেছে ঝাপা বৃষ্টি, তখন থেকে অল্প বৃষ্টি পড়ছিল, এখন মানে ভীষণ বৃষ্টি হচ্ছে। এত রোদ, তারপর যে এরকম বৃষ্টি হবে সত্যি ভাবা যায় না। বৃষ্টি যে কবে কমবে জানি না। বরমশাই এখনো স্নান করতে যায়নি। দেখো কীরকম বৃষ্টি হচ্ছে, দেখাই তোমার। দেখো কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, পুরো সাদা হয়ে গেছে, কিছু দেখা যাচ্ছে না। তো বন্ধুরা আজকে দুপুরবেলা লাস্ট ভিডিও শ্যুট করেছিলাম তোমাদের সাথে, তারপর আর কোনো ভিডিও শ্যুট করতে পারিনি। কারণ তোমাদের তো বললাম যে পাকুমকে ভ্যাকসিন দিয়েছে, তো জানোই অত ছোট বাচ্চা, তিনটে ভ্যাকসিন দিয়েছে একসাথে, দুটো খাইয়েছে, না কীরকম হতে পারে, শরীর খারাপ, ব্যথা প্রচণ্ড। তো ওকে নিয়েই ব্যস্ত ছিলাম, আর ভিডিও শ্যুট করা হয়নি। তো ভাবলাম যে ভিডিওটা এন্ড করি, ভিডিওটা শেষ করি। এখন পাকুমের বাবা হচ্ছে এই যে ওকে ঘুম পাড়ানোর চেষ্টা করছে, জানি ঘুমোবে না আজকে, এরকমই হবে, তবুও যতটা চেষ্টা করা যায়। মানে আমরা ওকে আর কি শান্ত করতে করতে আমরাও খুব ক্লান্ত হয়ে গেছি, কিন্তু কিছু করার নেই, আমাদের ক্লান্ত হলে চলবে না। তো দেখা যাক কি হয়, তোমাদের অবশ্যই জানাবো যে কীরম কি ছিল না ছিল। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর গুড নাইট সবাইকে।